পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন গ্রামগুলোতে ছড়িয়ে রয়েছে অগুন্তি সুপ্রাচীন ধর্মীয় স্থাপত্য, আর এই স্থাপত্যগুলোর বেশিরভাগটাই নির্মিত হয়েছিল অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীতে। এই সমস্ত মন্দির নির্মাণের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন তৎকালীন বর্ধমানের রাজা। তাছাড়া বিত্তবান জমিদার, পত্তনিদার আর সফল ব্যবসায়ীরাও অনেক ক্ষেত্রে মন্দির নির্মাণে অগ্রণী ভূমিকা পালন করেছেন। গ্রাম বাংলার সবুজ প্রকৃতির অমোঘ আকর্ষণ আর প্রাচীন মন্দির স্থাপত্যের সন্ধানে বেরিয়ে আজ আমরা চলেছি পূর্ব বর্ধমান জেলার কালনা অভিমুখে। কালনা থানার অন্তর্গত পঞ্চরোখি বা পাঁচরোখি গ্রামে রয়েছে স্থানীয় দে পরিবারের প্রতিষ্ঠিত একজোড়া শিব মন্দির। পরস্পর মুখোমুখি স্থাপিত এই মন্দির দুটি এক দুয়ারি, একটি পশ্চিম ও অপরটি পূর্বমুখী। আটচালা শৈলীতে নির্মিত দুটি মন্দিরই ভূমিতল থেকে সামান্য উঁচু একটি পাদপীঠের ওপরে নির্মিত হয়েছে। সামনের দেওয়ালে terracotta র অলঙ্করণ লক্ষ্য করা যায় দুটি মন্দিরেই। তবে এই অলঙ্করণগুলোর অনেকটাই আজ নিশ্চিহ্ন হয়ে গেছে। মন্দির সংস্কারের সময় ক্ষয়ে যাওয়া ফলকগুলো সরিয়ে ফেলে সেই জায়গায় সিমেন্টের প্লাস্টার আর তার উপরে রং করে দেওয়া হয়েছে। প্রতিষ্ঠা ফলক অনুযায়ী ষোলোশো একাশি শকাব্দে মন্দির দুটি নির্মিত হয়েছিল। প্রবেশ দরজার ওপরে উদ্ভিজ্জধর্মী আলপনার নকশা আর দুটি ছোট মাপের রাসমণ্ডল লক্ষ্য করা যায়। এছাড়াও বারোটি লিঙ্গসহ প্রতীক শিব মন্দিরও রয়েছে এখানে।
আমরা এখন পূর্ব বর্ধমান জেলার পাঁচরোখি গ্রামে এক প্রাচীন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। সেই মন্দিরেরই সেবায়িত বংশের এক উত্তরসূরি, তার কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনার নাম?
আমার নাম উমাশঙ্কর দে, বাড়ি আমার এখানেই।
আপনাদের এই পারিবারিক মন্দির,
হ্যাঁ, পারিবারিক মন্দির আমাদের। আমাদের পুরুষের পরম্পরা এটা হয়ে আসছে। আমাদের দাদু বা তার বাবা এবং তার বাবা, এটা যা আছে তারা তারা তিনারা প্রতিষ্ঠা করেছিলেন এটা।
মানে প্রতিষ্ঠাতার নাম জানা নেই?
হ্যাঁ, রামপ্রসাদ রামমোহন দে।
রামমোহন দে।
রামমোহন দে হচ্ছে আমাদের পিতৃপুরুষের বাবার বাবা বাবা।
আচ্ছা
তারপরে আসছেন ভুবন মোহন দে,
একজনের নাম আছে রঘুনাথ দাস, রঘুনাথ দে।
আচ্ছা,
ভুবন মোহন দে, রামমোহন দের বাবার পিতা ছেলে হচ্ছে ভুবন মোহন দে।
হ্যাঁ, এরকম করে বংশ পরম্পরা এসে আছে।
হ্যাঁ, এরকম করে ভুবন মোহন দের ছেলে আমার দাদু, যেমন কেদারনাথ দেব এবং ভোলানাথ দে।
আচ্ছা, এইটা কবে প্রতিষ্ঠা হয়েছিল বলতে পারবেন?
হ্যাঁ, সতেরোশো সালে আমি বলা আছে, কিন্তু লেখা আছে ষোলোশো একাশি,
তো ষোলোশো একাশিটাই ধরে নেওয়া হবে।
ষোলোশো একাশিটা ধরে নেওয়া হবে, এটা প্রতিষ্ঠা হয়েছিল।
আচ্ছা,
এবং ক্রমশ সেটা আস্তে আস্তে আমরা দেখছি এই যে রিপেয়ারিংগুলো, যে terracotta র কাজ পুরোটাই ছিল, বিগত দশ বছর কি বিশ বছর আগেও এটা ভালোভাবে ছিল, এবং সেটা নোনা ধরে ক্ষইতে ক্ষইতে যখন নষ্ট হয়ে যাচ্ছে, আমরা যেটা হয় আর কি, ওই terracotta লোকালে কোথাও পাচ্ছি না।
যা হয় পুরনো।
এবং আমরা যোগাযোগ করেছিলাম বাঁকুড়া বলুন বা বিষ্ণুপুর, সেখানেও গিয়ে দেখেছি যে যা এর কস্ট পড়ছে আমাদের এই মনসার যা আয় আছে তাই থেকে ব্যয় করা সম্ভব হচ্ছে না।
এটা মনসা মন্দির।
মনসা মন্দির, মনসা স্টেটের আন্ডারে দুটো মন্দির।
আচ্ছা, এখানে ওটা হচ্ছে মনসা, তাহলে আপনার বাড়িতে রয়েছে, আর এখানে হচ্ছে শিব মন্দির।
হ্যাঁ, বাড়িতে আছে শিব মন্দির।
আচ্ছা, সেখানে ওই শিবরাত্রিটাই হচ্ছে।
হ্যাঁ, এখানে শিবরাত্রি হচ্ছে এবং নিত্য পূজা হয়।
আচ্ছা, মানে এই যে সমস্ত যে আপনাদের মন্দির রক্ষণাবেক্ষণ যে চলছে, মানে বিভিন্ন যে এই যে রং করেছেন, সমস্ত রিনোভেশন যে করছেন, সেগুলো কি আপনারা কি পারিবারিক নিজেরাই করছেন নাকি আপনাদের কোনো ট্রাস্টি বোর্ড আছে?
হ্যাঁ, না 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 না, আমাদের ট্রাস্টি বোর্ড আছে এবং সেখানে সম্পত্তি আছে কিছু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই মনসার মনসায় যখন পুকুরটা আছে, বড় পুকুরটা দেখতে পাচ্ছেন, ওনারই পুকুর, কিছু জমি আছে, সেইখান থেকে যা ইনকাম হয়, সোর্স অফ ইনকাম ওইটাই মনসার, ওই ইনকাম থেকে আমরা জমিয়ে রিপেয়ারিং ফিপেয়ারিং করা হয় এগুলো, এই গেট ফেটগুলো করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর এখানে এই মন্দিরে এমনি পুজো কি হচ্ছে? নিত্য পুজো হয়, আর বিশেষ কিছু পুজো হয় না?
হ্যাঁ, নিত্য পুজো। হ্যাঁ, ওই যে আমরা যে পুজোর সময় হয়, যেটা শিবরাত্রি পুজোর সময়, হ্যাঁ, সেখানে প্রত্যেকে আসে এবং তার ভোগ বা তার ক্ষীর ফির দিয়ে যে শিবরাত্রি পুজো করতে হয় সেটাটা হয়। মানে সেটা হ্যাঁ, আমরাই করি।
সেগুলো মানে আপনারাই সব করেন?
যা শরিক আছে তাদের মধ্যে পালা পড়ে, বা সেই সেই সবটা খরচা করে।
এটা আপনাদের পূর্বপুরুষ তারা, তাদের জীবিকা কি ছিল? মানে তারা কি জমিদার ছিলেন? মানে যে এত সুন্দর
পূর্বপুরুষ, হ্যাঁ, জমিদার না জমিদার না, সম্পত্তি ছিল, এবং সেই মনসা ট্রাস্টে তারা সম্পত্তি কিছু দিয়ে যায়, বা সেই সম্পত্তিগুলো মনসা ট্রাস্টে যারা শরিক আছে তাদের মধ্যে ভাগ করে তারা নিজেরা চাষাবাদ করে খাচ্ছে, কিন্তু মনসা ঠাকুরকে তার সেবায়িত, তাদের পুজো, নিত্য পুজো ওই তারা চালাবে, কিন্তু এইটা তাদের মধ্যে বাধ্যবাধকতা করা আছে।
জমি জমা সমস্ত ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আদার্স যে সম্পত্তি মনসা স্টেটের আছে মা মনসা, সেগুলোতে ইনকাম যা হয় খরচা করা হয়।
আচ্ছা।
মন্দির দুটির বাঁকানো কার্নিশের নিচের সমান্তরাল কুলুঙ্গির সারিতে উৎকীর্ণ রয়েছে বিষ্ণুর দশাবতারের মূর্তিফলক, আর দুপাশের ত্রিভুজাকৃতি কৌণিক ফলকে রয়েছে ময়ূরের চিত্র।
কার্নিস থেকে উল্লম্ব দুপাশের কুলুঙ্গির সারিতে থাকা অবশিষ্ট ফলকগুলোতে লক্ষ্য করা যায় শৈব সাধু আর তীরধনুক হাতে শিকারী। তবে কালের স্রোতে আর কৃত্রিম রং ব্যবহারের ফলে মূর্তিফলকগুলো আজ অনেকাংশেই ম্রিয়মাণ। ভিত্তিভূমি সংলগ্ন দুই সারি কুলুঙ্গিবদ্ধ ফলকের মধ্যে ওপরের সারিতে লক্ষ্য করা যায় কৃষ্ণের জন্ম বৃত্তান্ত এবং কৃষ্ণলীলার বিভিন্ন দৃশ্যাবলী, আর তার নিচের সারিতে রয়েছে তৎকালীন সামাজিক দৃশ্য, ইউরোপিয়ান যুদ্ধজাহাজ, দেশীয় ডিঙি নৌকো, হাতির পিঠে চেপে শিকার দৃশ্য প্রভৃতি। তৎকালীন গ্রামীণ সার্কাস বা চিংড়ি খেলের দৃশ্যটিও বিশেষভাবে উল্লেখযোগ্য। মন্দিরের একেবারে নিচের দুই কোণে দুটি টিয়া পাখি নজর কাড়ে। মন্দিরটির অন্যান্য অংশের তুলনায় এই ভিত্তিবেদী সংলগ্ন ফলকগুলো এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে। বছর দুয়েক আগে সংস্কার কাজ হওয়াতে গঠনগত বিচারে মন্দির দুটি বেশ ভালো অবস্থায় আছে এখনও। আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।